আর আজকের দিনটা খুব ভালো, সকাল থেকে বেশ ভালোই রোদ দিয়েছে, তবে এখন আবার ফের মেঘলা মেঘলা করছে। তো এখন যাই দেখি শ্রেয়াংশ বাবু কি করছে।
চিংড়ি মাছ, নুন, হলুদ, পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। না, কালকে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আজকে কালো জিরে পাতলা ঝোল।
দেখেই তো বেশ ভালো লাগছে, কিছু তো করার নেই। হ্যাঁ, কি কি আছে? পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। একটু উঠতে দেরি হয়ে গেছে, শ্রেয়াংশ একটু আগেই ঘুম থেকে উঠেছে, আমিও একটু তার একটু আগে উঠেছি। আর চুমকি তো অনেক তাড়াতাড়ি উঠেছে, কারণ স্কুল রয়েছে। তো যাই হোক, আর আজকের বাজার ছিল না। আর আজকের দিনটা খুব ভালো, সকাল থেকে বেশ ভালোই রোদ দিয়েছে, তবে এখন আবার ফের মেঘলা মেঘলা করছে, আর রোদটা উঠেছে আলটিমেটলি। তা যাই হোক, আর দেরি করবো না, এখন চা খাবো। চা খেয়ে দোকানে কোনো কাজ করা হয়নি, দোকান থেকে বারবার ফোন আসছে, দোকানের কিছু কাজ আছে সারবো, সেরে চুমকি গিয়ে নিয়ে স্কুলে চলে যাবো। আর শ্রেয়াংশ চলে এসছে গুড মর্নিং করতে। গুড মর্নিং, নমস্কার। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। লাইন একটা পার্সেল এসছে, এখন যাচ্ছি পার্সেলটা নিতে। কি পার্সেল এসছে দেখাচ্ছি আপনাদের পরে। এখন চুমকিকে নিয়ে স্কুলে সময় হয়ে গেছে, স্কুলে দিয়ে আসতে যাবো। আর শ্রেয়াংশ বরাবরের মতন বাড়িতে একাই থাকছে। এখন আমরা যাচ্ছি স্কুলে। আর এই যে তকতকে রোদ, একদম চারিদিকে আকাশ পরিষ্কার, ঝকঝকে তকতকে রোদ, ভালো রোদ দিয়েছে। এই যে একদম ঝকঝকে রোদ দিয়েছে। বেরোবো। আচ্ছা, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এখন যাই দেখি শ্রেয়াংশবাবু কি করছে। রোজ তো জল ফল ঢেলে কাণ্ড করে রাখে, আজকের আবার কি কাণ্ড করেছে দেখি যাই। আর হ্যাঁ, একটা পার্সেল এসছে, পার্সেলটা কি এসছে না আসছে দেখাচ্ছি। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এসে দেখছি যে শ্রেয়াংশ একা একা টিফিন করে নিয়েছে। আজকের ভালো ছিল, একা একা ভালোই টিফিন করেছে, কোনো ইয়ে করেনি, জল টল ফেলেনি, ঠিকই আছে। আচ্ছা, আমিও টিফিন সেরে নিলাম। আর ওয়েদার দেখুন কি, এই দেখুন আস্তে আস্তে, এই দেখুন কি অবস্থা হয়ে গেল ওয়েদারটা, একদম মেঘ করলো। সকাল থেকে ভালো রোদ দিয়েছিল, এই যে এখন আবার মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে, রোদ মেঘ রয়েছে, আবার কি হয়। আর তার মধ্যে একটা পার্সেল আপনাদের বলেছিলাম এসছে, পার্সেলটা কি এসছে আপনাদের দেখাই।
এই এটা হচ্ছে আপনার মোবাইল হোল্ডার, বাইকের মোবাইল হোল্ডার। আমি যে বাইকে যাতায়াত করি, চুমকিদের স্কুল বা আমাদের রাস্তাঘাট হ্যান ত্যান, অনেকে বলে দাদা একটু দেখাবেন, তা সেইগুলোর জন্যই। আর আমি তো একাই সব করি, একা হাতে ক্যামেরা, একা হাতে সব। এবার বাইক চালালে তো আর ক্যামেরা ধরা যায় না, আর আমাদের গ্রাম্য পরিবেশটাও দেখাতে পারি না। এই জন্য আপনাদের জন্যই এই বাইকের হোল্ডারটা কিনেছি। এটা কালকে লাগাবো, কালকের থেকে আপনাদেরকে বাইকে আমি কোথায় কোথায় যাই না যাই সেটাও একটু দেখিয়ে দেবো, সেই জন্য কিনলাম এই বাইকের মোবাইল হোল্ডার।
3,000 years later.
আজকে হবে kochur loti চিংড়ি মাছ পাতুরি। কচুরলতিটা অনেকদিন আগে এনেছিল, করা হয়নি, যাই হোক আজকে করছি। নারকোলও কুড়িয়ে নিয়েছি আর সর্ষে বাটাও দিয়েছি। এবার এর মধ্যে চিংড়ি মাছ দেবো আর নুন চিনি পরিমাণ মতো আর কাঁচা তেল। চিংড়ি মাছ নুন হলুদ পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আস্তে আস্তে করে পাতুরির মতো ভাজবো। পাতুরি হয়ে গেছে, আর একটু কড়াইতে দেওয়া আছে। আর এই যে শ্রেয়াংশ বারবার উকি মারছে, তাই না? শ্রেয়াংশ ভাবছে কি হচ্ছে। এর আগেও করেছিলাম কিন্তু শ্রেয়াংশ তখন খায়নি, এখন বড় হচ্ছে তো খাওয়া শিখেছে। খাবে খাবে, দাঁড়াও।
3:26 বাজে, বাড়িতে লাইট জ্বেলে দিতে হয়েছে, পুরো এক্ষুনি অন্ধকার হয়ে এসেছে। আজকে কত সুন্দর রোদ ছিল দুপুরে, কত ঝলমলে দিন ছিল, হঠাৎ করে এই দেখুন, এই দেখুন, আর আকাশ ডাকছে কি শুনতে পাচ্ছেন? এটা আকাশের গর্জন। এই যে চারিদিকটা আবার অন্ধকার হয়ে এসছে। সবে 3:20 বাজে। টিপটাপ করে বৃষ্টি মনে হয় পড়তেও আরম্ভ করেছে। না, এখনো বৃষ্টি পড়া শুরু হয়নি, তবে আকাশের যা অবস্থা তাতে বেশ জোরেই হবে বৃষ্টি। লাঞ্চ রেডি হয়ে গেছে, আর একদম অন্ধকার হয়ে এসছে চারিদিকটা। শ্রেয়াংশ চলে এসো, বসে পড়ো বাবা, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
শ্রেয়াংশ আজকে খুব ব্যস্ত হয়ে পড়েছে kochur loti, এই যে চিংড়ি মাছ খাবে বলে।
কি দিয়ে খাবি বাবা? ওরে বাবা, তুমি কচুরলতি খাবে?
এর আগের বার করেছিলাম আগের বছর, কিন্তু ও খায়নি। এবছর শুধু আঙুল দিয়ে দিয়ে মুখে দেখছে, মানে ভালো লেগেছে।
তবে অনেকদিন পর বেগুন ইলিশটা তো বর্ষা হলেই কদিন ধরে খাচ্ছি, কিন্তু এইটা ব্যাপক, দেখেই তো বেশ ভালো লাগছে।
আর তার সাথে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কালো জিরে দিয়ে। না, কালকে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আজকে কালো জিরে পাতলা ঝোল। ওটা সবার হট ফেভারেট, kochur loti সবার ফেভারেট।
ও
আর চিংড়ি মাছ
kochur loti এখন বর্ষার সময় kochur loti, কচু শাক,
এসব তো ভালো লাগবে, এগুলো তো মুখরোচক জিনিস না, খেতে তো ভালো লাগবে।
আর চিংড়ি দিয়ে তো ব্যাপক লাগবে। সেরে উঠলাম, আমার লাঞ্চ হয়ে গেছে। শ্রেয়াংশবাবু লাঞ্চ সেরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই যে আর চুমকি সবে লাঞ্চে বসেছে। আর আপনাদের দেখাচ্ছিলাম মেঘাচ্ছন্ন হয়ে এসছে আকাশ, আর এই দেখুন কি অবস্থা হয়ে গেছে। এক মশলা ঝেড়ে বৃষ্টি হলো, তখন আমরা খাচ্ছিলাম, আর এখনো বৃষ্টি পড়ছে। শুরু হয়ে গেল আবার বৃষ্টি, এ আবার কবে থামবে জানি না। আজকের থেকে আবার শুরু, মাঝে একদিন আর আজকের এক বেলা একটু অফ দিয়েছিল। তো আকাশের অবস্থা এই, তাড়াতাড়ি ছাড়বে বলে মনে হচ্ছে না। যাই হোক, আজকে দুর্দান্ত খেলাম, খেয়ে খুব ভালো লাগলো, একটু বেশি খাওয়াই হয়ে গেছে, কারণ kochur loti অনেকদিন পর চিংড়ি মাছ যা চুমকি যা বানায়, ও নারকেল কুড়ি দিয়ে আর kochur loti চিংড়ি দিয়ে ব্যাপক ব্যাপক। শুধু ওটাই ভাত খাওয়া হয়ে গেছে। ইলিশ মাছের ঝোল করেছিল বেগুন দিয়ে, শ্রেয়াংশও খাইনি, আমিও খাইনি, কারণ ওতেই আমাদের পেট ভর্তি হয়ে গেছে। এক তরকারিতে ভাত খাওয়া, পুরো kochur loti ব্যাপক, আজকের হিট, ব্যাপক খেয়েছি। 7:24 বাজে, আর শ্রেয়াংশবাবু অনেকক্ষণ আগে রেডি হয়ে নিয়েছে যাবে বলে। বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, ওই 4:30টার দিক থেকে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে এখন আপাতত ওয়েদারটা ঠিক আছে, বৃষ্টি পড়ছে না। তো যাই শ্রেয়াংশকে নিয়ে তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আসি বাজার থেকে। কোথায় যাবি শ্রেয়াংশ?
বাবা বাবা বাবা
কোথায় যাবে?
বাবা বাবা
কোথায় যাবে তুমি?
বাবা বাবা বাবাই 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 বাবাই।
বাজারে? বা কোথায় যাবে? বাজারে। শ্রেয়াংশ আর আমি এখন বাজারে বেরোচ্ছি। কিছু তো করার নেই। হ্যাঁ দাঁড়াও, দিচ্ছে, দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার দিচ্ছে, দেরি করো না। শ্রেয়াংশ বিস্কুট নেবে, লজেন্স নেবে, তারপর যাবে। নিয়ে নাও সব এক এক করে। কুকুরের বাড়ি দিয়ে আমি দোকানে ছিলাম, দোকানে কাজ শেষ করলাম। দোকানে কাজ শেষ করে, যদিও এখনো দোকান বন্ধ হয়নি, কাজের ছেলেরা দোকান বন্ধ করবে, আমি চলে আসলাম। আর এবারে বাড়ির কিছু কাজ আছে আমার, সেগুলো সারবো। শ্রেয়াংশকে স্নান করাতে হবে, আমি স্নান করব, করে ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সামনে আসছি। কি কি হয়েছে?
টানছিস কেন বল? এই যে মা ডিনার দিচ্ছে, বলেছে ডাকতে, ওই জন্য আমার কাছে এসছে ডাকতে। চ গিয়ে হাতটা ধুয়ে বসে পড়ো। বসে পড়েছে, হাতটা ধুয়ে ডিনারে ডিনার দেবে। আজকে ডিনারে কি হয়েছে দেখি। শ্রেয়াংসের খিদেও পেয়ে গেছে। আজকে ডিনার আলু পটলের তরকারি আর রুটি। শুরু করে দাও বাবা, আমি ব্লগটাকে শেষ করি, করে তারপরে আমি বসবো। তো ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংস ডিনারে বসে গেছে, আমারও ডিনার দিয়ে দিয়েছে, আমিও খেতে বসে যাব। আর ডিনারে বসার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।